মাছ আছে।
এটা কি জানিস তো?
রাকিব ভাই মাছ আছে।
এটা আপনি দিবেন, আপনি মনে রাখবেন। মাথা বাইরে
বিলাট নাকি তাহলে? বামে চলে, বামে চলে,
এই বামে মাছ, বামে বামে মাছ।
বামে মাছ,
ঠিক নদীও গো। এই মাছ যায়, মাছ যায়, ঠিক নদীও।
আমার দুলাভাই নাকি হবে কিরম ভাই সব সুতনের সাথে নেই।
এই বামে মাছ কথা কইছিল, পিছন যায় না, সামনে থাকে।
কি মাছ এত ভালো।
হ্যাঁ।
বড়ই আছে, তাই না?
ভাঙিয়ে ফেলছে না, ভেঙে গেছে নেটে বাজে। হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
সামনে একটা আছে।
বসি ভেঙে গেছে, নেটে যেই চলেছে নেটের সাথে
কি বসি।
একদম সাইজের রুই।
আর ছোট করেন না,
ও একদম বিগ সাইজের রুই।
কোনে চলে আসে মাছ? এই দেখেনে চলে আসে।
ও একদম 4 কেজি প্লাস।
খোলা লাগে না।
এটি কি সবচেয়ে বড় হিট কাকা?
হ্যাঁ, এটাই বড় হিট।
কোথায় থেকে আইছেন?
পাবনা সদর থেকে।
সদর থানার ওই পাশে, ওই যে ওই কি জানি বলে শালগাড়ির হচ্ছে, এটা তো সেই সুমন ভাই,
বাইপাস, মিডল বাইপাস।
ও আচ্ছা, ঐতিহ্যবাহী সুমন ভাই না?
ঐতিহ্যবাহী সুমন ভাই। তুমি ভালো করে ধরো।
এই বসে খুলেছিলে না কেশাউন? ভাই ভাই, হাত দিন না, হাত দিন না, ভাই, হাত দিন না, হাত দিন না।
বড় একটি রুই মাছ হিট করেছে।
হাত দেন না।
সেই সাইজ,
একদম কালারটা কি
লাল হয়ে গেছে।
বসি দোকান খেয়াল করো নাকি ভাই? দাঁড়ান আগে।
এই মাছ খাতে মাংসের মতো স্বাদ।
রাজ ভাই, রাজ ভাই ধরেন।
আসেন মহসিন ভাই।
আরে শালা শালা ইন্ডিয়ার কা গিলাস আছে। যাক দেখ, মাছ উঠুক, মাছ উঠুক, মাছ উঠা লাগবে, ছিপ যাক, মাছ উঠা লাগবে কিন্তু। ছিপ যাক, মাছ টোপ যায়, সাইডে টোপ আবার তুলবো না, সমস্যা নাই। আজ ভিডিও হোক, সমস্যা নাই। আজ কয় আইছে ভাই? আজ কয় আইছে?
হ্যাঁ বলে
বাড়িতে বলে আসলাম আজকে।
আমি বলে
আমি বলে আসলাম।
এই সাধু শেখ কই?
ওই তাই হিন্দি দেওয়ার পরে মাছ মারার কথা বলে ফেলে মানে আমার খুব মাছ খায়, সমস্যা খায়
সাধু কই? সাধু এই দেখ।
মাছ পাবো।
কালকে বিয়ান বাড়িতে 6-7 জনের কাতল দিয়ে আসলাম, রাজশাহী মারছিলাম যেটা।
ফিরোজ ভাই রাত্রে ফ্রি ভাবে অনেক কথা বললো। এই শালা আমাকে তো অপমান করেছে, হ্যাঁ, তার প্রতিশোধ আজ রাত্রে আমি নেবো ওর সাথে।
এই যে আমার ভাই ওই বালসাল গিলাস গ্লাস ঘাসটা কাজটা মারে না, কাতল মারে, ছোট কাতল হওয়া লাগবে সেটা।
এই সেটা মেলা কটা কাতল হইলো।
তারপর দুই তিনটে তুলে
ফিরোজ ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হওয়াতে মনটা খুব ভালো লাগলো ভাই।
সেই ইয়ে আর একটা বানা
দুটি খুলে দেন।
মরাই রয়েছে।
ব্যাগটা কো, ব্যাগটা
হ্যাঁ
আমি দেখি
দেখি দেখি এবারে কামড় সাইড দাও।
ওরা চার হাত পা ঠ্যাং ট্যাং তুলে নিয়ে
একটা কল লাগাতেন ওইটি।
কিছু নিয়ে
তো ওই না থাকলেও হ্যাঁ মাছ যা এই ব্যাগ কো, মাছ ধরে ব্যাগ কো।
শিবন গেছিল।
আর সাধু আসলি তো ফুল পারমিশন দিলাম
মাছ ধরে ব্যাগে দেখে নে। এই সাধু
ফরিদের শিশু নির্যাতন মামলা হয়ে গেছে।
সাধু,
ফরিদ শিশু নির্যাতন করেছে।
হ্যাঁ
দেখো তাহলে মাছটা হচ্ছে মা মা করে কান্দিছে,
শালা
শিশু নির্যাতন মামলা হবে এখানে মা মা করে কান্দিছে।
ফরিদারের নামে যে শিশু নারী শিশু নির্যাতন আইনের 302/34 মামলা।
ভাই, কি অবস্থা? ওই দোকানে ওই একজন অত টাকা অত টাকা খাইছে, দেখলাম 50 টাকা 45 টাকা, 280 টাকা খাইছে।
মানে খাইতে পারবে।
আমাদের এই গন্ধ শিখে কাজ
আর এই যে 3-4 দিন আগে 160 টাকা মাছ নামা দিয়ে যায়, খাইতে পারে।
খালি বিহালি কষ্টে আমি মরি গেলি বা আমার ওই মাজারে মাটি দিবি।
হ্যাঁ, ওষুধ টাকাই দিয়ে দিয়ে মেলা রকম জিনিসপাতি চালে ফেলে দিতে হবে।
না, সাধু তো কদিন আগে কইলো, কাকা আপনি কি সাধুর কাহিনী জানেন? 10 টাকা জায়গা দিয়ে দিছে মাজার বানাইছে,
কোলে তাই আমি কোলেও না।
হ্যাঁ আমার কষ্টে।
ওই তাকে ওখানে ঘুমায়, ওখানে সব করে, মাজার বানাইছে।